আপডেট ভার্সনগুলো আমরা একটু দেখাই যে এটার যে আপডেট ভার্সনটা রয়েছে আমরা সেম কালারটাই দেখাই। এই যে দেখতে পাচ্ছেন এটার এই কালারটা, এবং দূর থেকে দেখেন এই যে এখানে সামনের ক্যামেরাটা দেখায়, এই যে এখানে কিন্তু এই যে ক্যামেরাটা কাজ করবে। আমাদের সাথে কিন্তু আমাদের প্রবাসী ভাই হাসান ভাই মালয়েশিয়া থেকে কানেক্ট হয়ে গেছে। আর এই যে তার স্বপ্নের বাইক নিয়ে কিন্তু হাজির হলাম। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো এই মুহূর্তে যে বাইকটি দেখতে পাচ্ছেন সবার পছন্দের YCR 250 RR আগুন বাইক। তো এই বাইকটি হচ্ছে ডেলিভারি যাবে, কোথায় ডেলিভারি যাবে? এই বাইকটি যাবে টেকনাফ, টেকনাফের রাস্তা কাঁপাতে বাইকটি নিয়ে যাচ্ছে হাসান ভাই। সরাসরি হচ্ছে মালয়েশিয়ান প্রবাসী, মালয়েশিয়া থেকে তার স্বপ্নের বাইকটি নিচ্ছে। তো যারা একটি আনকমন ইউনিক বাইক চালাতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু প্রিন্স ওয়ার্ল্ডজ বেস্ট। এই বাইকের প্রাইস ডিটেলস অফার প্লাস হচ্ছে ওনার সাথে আমরা কানেক্ট হবো, সেই বিষয়গুলো জানতে এখনই কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। এবং প্রাইস কত, ডিসকাউন্ট কত, এবং এটার আপডেট ভার্সন আসতেছে যেটা বাংলাদেশে আর কোথাও নেই, তো সেই ব্যাপারটাও কিন্তু আমরা এখন বলে দিব, ওয়ান বাই ওয়ান সবকিছু আপনাদেরকে জানাবো। তো এখন স্ক্রিনে থাকা নাম্বারগুলোতে হচ্ছে যোগাযোগ করবেন, আর এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দিবেন। তো বাংলাদেশের মধ্যে আনকমন ইউনিক এই ফ্যাশনেবল বাইকটিতে পাবেন চারটা কি, এবং এখানে কিন্তু রিমোটে স্টার্ট হয়। তো এই বাইকটি কিন্তু কমপ্লিট রিমোট কন্ট্রোল সিস্টেম। যারা আনকমন ফ্যাশনেবল এই বাইকটি নিতে চাচ্ছেন খুব চট জলদি যোগাযোগ করবেন। আমরা হাসান ভাইয়ের সাথে কানেক্ট হবো, সেই বাইকটা পাঠানোর প্রসিডিউরটা দেখিয়ে দিব। আমাদের সাথে কিন্তু আমাদের প্রবাসী ভাই হাসান ভাই মালয়েশিয়া থেকে কানেক্ট হয়ে গেছে। আর এই যে তার স্বপ্নের বাইক নিয়ে কিন্তু হাজির হলাম। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? দূর থেকে।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো।
তো আপনার বাইকটা কিন্তু আজকে আমরা টেকনাফের উদ্দেশ্যে পাঠিয়ে দিব কক্সবাজারের হচ্ছে এসে পরিবহন করে। তো স্বপ্নের বাইকটা নিয়ে যাচ্ছেন, আপনার অনুভূতিটা একটু শেয়ার করবেন যে প্রিন্স ওয়ার্ল্ডজ থেকে বাইক কেনার কারণটা কি, আর YCR 250 RRটা কেন?
না, গাড়িটা দেখছিলাম ভালো লাগছে, এই কারণে গাড়িটা কিনে হলো আর কি।
আচ্ছা আচ্ছা, তো আপনার বাইক তো জানেন যে এটা কিন্তু জাদুর বাইক, এই যে চাবি দিয়েই কিন্তু চাবি ছাড়াই বাইকটা স্টার্ট হয়ে যায়। এই যে আমি স্টার্ট করি, চাবি কিন্তু আমার হাতে,
রিমোটে স্টার্ট হয় দুটোটা না?
চাবি কিন্তু আমার হাতে, এই যে লাইট জ্বলছে।
হ্যাঁ।
কেমন লাগছে ভাই ফিচারটা, কেমন লাগছে?
আমি তো ওই রিমোটের কারণে স্টার্ট হওয়ার কারণে তো গাড়িটা কিনছি। রিমোটের স্টার্ট হয় আর ওই চাবিতে স্টার্ট হয়, গাড়িটা ভালো লাগছে এই কারণে।
আচ্ছা আচ্ছা, তো ইনশাল্লাহ আপনি হ্যাপি তো সবকিছু মিলিয়ে হাসান ভাই? আর প্রিন্স ওয়ার্ল্ডসে টাকা দিয়ে দিয়েছেন, ফুল পেমেন্ট করেছেন, অনেক আগেই দিয়ে দিয়েছেন, তো কোনো সমস্যা নেই তো, বা সবকিছু মিলিয়ে আপনি স্যাটিসফাই কিনা?
আলহামদুলিল্লাহ। না, আলহামদুলিল্লাহ ভালো আছে মোটামুটি, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, তো প্রবাসী ভাইরা ইনশাল্লাহ আসতে পারবে তো, নিতে পারবে তো?
টাকা তো দিয়ে দিতে মনে হয়। ইনশাল্লাহ সমস্যা নাই, আসতে পারবে, কিনতে পারবে।
অনেক অনেক ধন্যবাদ। স্বপ্নের বাইকটা নিয়েছেন প্রিন্স ওয়ার্ল্ডজ থেকে, সরাসরি মালয়েশিয়া থেকে। আসবেন কবে আপনি?
আমি তো বললাম 1 তারিখে, কালকে বা পরশু দিন, কালকে।
পরশুদিনে এসে আপনার বাইক নিয়ে টেকনাফের রাস্তা কামাবেন, সেই প্রত্যাশা ব্যক্ত করছি। তো প্রবাসী ভাইরা দের উদ্দেশ্যে যদি কিছু বলতেন যে প্রিন্স ওয়ার্ল্ডজ থেকে বাইক নিতে পারবে কিনা।
হয় ইনশাল্লাহ সবাই যার যার স্বপ্ন দেখে নিতে পারবে, সমস্যা নাই। আমি তো আগে টাকা দিয়া দিতি সব, তাও তো আমার তো একটা সন্দেহ আছিল টাকা দেওয়ার পরে পরে তো ইনশাল্লাহ গাড়ি তো পাইলাম, সমস্যা কি, গাড়ি তো দিলেন।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা রইল। আমাদের হচ্ছে হাসান ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, সে দেশে এসে রাস্তা কাঁপাবে। বাইকের ফিচারগুলো আমরা দেখিয়ে দিই। সামনের হেডলাইটটা দেখাই। সামনের হেডলাইটটা কিন্তু পার্কিং দিলে ঠিক ডিআরএলটা এরকমই হবে, প্রজেকশন রেডিটা এরকম হবে, আপার ডিপারটা ঠিক এরকমই থাকবে। মানে অস্থির, অসাধারণ। দেখতে পাচ্ছেন একসাথে সমস্ত ইন্ডিকেটর গুলো কিন্তু জ্বলবে। আমরা ড্যাশবোর্ডটা দেখাই। ড্যাশবোর্ডটা বন্ধুরা দেখেন, কাছ থেকে যদি ড্যাশবোর্ডটা দেখাই, ড্যাশবোর্ডটা কিন্তু কমপ্লিট ডিজিটাল ড্যাশবোর্ড, উডো ডেলি আবারে সবকিছু আছে। এখানে কিন্তু ইউএসবি হাব আছে, এই যে ইউএসবি হাব, যে কোনো অ্যাকশন ক্যামেরা চার্জ করতে পারবেন। থ্রি পার্ট হ্যান্ডেলবার রয়েছে, খুবই অসাধারণ। 20 লিটার ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি আছে, গাড়ির রেডিয়েটর আছে, মনে হবে যে প্রাইভেট কার। নিচ থেকে দেখাই, 250 সিসির ইঞ্জিন, বিশাল রেডিয়েটর। এবং বাইকের চাকাটা দেখেন 110 সেকশনের চাকা, যেটা কিন্তু হচ্ছে আমরা এখানে এবিএস পাচ্ছি, ইউএসবি সাসপেনশন পাচ্ছি, 110 সেকশনের চাকা পাচ্ছি, সবকিছু মিলিয়ে কমপ্লিট একটি প্যাকেজ বলা যায়। পিছনে কিন্তু এখানে আমরা 150 সেকশনের চাকা পাচ্ছি, এসি প্রজেক্টের টুইন মাফলার এক্সজস্ট পাচ্ছি, পিছনে কিন্তু আমরা ডিস্ক পাচ্ছি, উইথ এবিএস পাচ্ছি, জেল সিট পাচ্ছি, পিছনের পিলিয়নের সিটটাও কিন্তু খুবই কমফোর্টেবল, 20 লিটার ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি পাচ্ছি। সবকিছু মিলিয়ে এ যেন জাদুর বাইক। তো স্বপ্নের এই বাইকটি নিতে হলে এখনই অর্ডার করতে হবে আমাদের মালয়েশিয়ান প্রবাসী হাসান ভাই টেকনাফের রাস্তা কাঁপানোর জন্য তার স্বপ্নের বাইকটি 40,000 টাকা ডিসকাউন্টে নিয়েছিল। আপনারা যারা 40,000 টাকা অফারে নিতে চাচ্ছেন তারা কিন্তু যোগাযোগ করবেন। আর এই বাইকটি কিন্তু আপনাকে এমন একটি স্বাচ্ছন্দ্য ফিল মানে রাইড দিবে যেটা কিন্তু খুবই অসাধারণ। এই যে আমি বসলাম, মানে আপনাকে খুব বেশি লিন হতে হবে না, যুক্ত হবে না, এবং আপনাকে কিন্তু খুব বেশি শোল্ডার পেইন, ব্যাক পেইন, কোনো পেইনই কিন্তু আপনাকে দিবে না। তো ইনশাআল্লাহ স্বপ্নের বাইক হবে প্রিন্স ওয়ার্ল্ডজ থেকে, সে প্রত্যাশা ব্যক্ত করছি। সবাই হচ্ছে আমাদের সাথেই থাকবেন। আর সেই সাথে এই বাইকের আপডেট ভার্সনটা আসতেছে। আপডেট ভার্সনগুলো আমরা একটু দেখাই যে এটার যে আপডেট ভার্সনটা রয়েছে আমরা সেম কালারটাই দেখাই। এই যে দেখতে পাচ্ছেন এটার এই কালারটা, এবং দূর থেকে দেখেন এখানে কিন্তু এখানের মধ্যে এটাতে চেসিস আছে এবং সাসপেনশন আছে। এখানে কিন্তু চেসিস নেই, নিচে হচ্ছে চেসিস এবং সিঙ্গেল সুইং আর্ম উইথ এখানে কিন্তু দেখেন ভিউয়ার্স আপনারা এই যে underbelly exhaust, twin muffler exhaust, তো এটা কিন্তু আপডেট। সেই সাথে এই বাইকটাতে কিন্তু ক্যামেরা থাকবে, ক্যামেরা ফিচার থাকবে। আমরা একটু ক্যামেরাটা দেখাই। এই যে ক্যামেরা, অর্থাৎ এখানে যেটা রিমোট সিস্টেম স্টার্ট প্লাস এই যে ডিজিটাল ড্যাশবোর্ডটা, এটা সামনে দেখাও, এই যে হাত দিয়ে কিন্তু আমরা ক্যামেরাটা দেখাচ্ছি। এই যে এখানে সামনের ক্যামেরাটা দেখাই, এই যে এখানে কিন্তু এই যে ক্যামেরাটা কাজ করবে। এই হচ্ছে ক্যামেরা, ক্যামেরার যে সেটআপটা। তো আপডেট ভার্সনটাতে এভাবে কিন্তু এই যে হাত দিয়ে দেখানো হচ্ছে।
ক্যামেরা কাজ করতেছে, ঠিক আছে, আপনার ড্রাইভিং রেকর্ড হয়ে যাবে। তো অসাধারণ অসাধারণ ফিচার থাকবে ব্রাদার। যারা হচ্ছে নিতে চাচ্ছেন খুব চট জলদি যোগাযোগ করবেন। আর এটার কালার ভেরিয়েন্ট থাকবে যে ম্যাট ব্ল্যাক কালার, তারপরে হচ্ছে রেড ওয়াইন কালার এবং সিঙ্গেল সুইং আর্মের মোটা চাকা। তো এক কথায় কিন্তু অসাধারণ ফিচারের বাইকটা নিতে হলে এখনই কিন্তু চলে আসতে হবে প্রিন্স ওয়ার্ল্ডসে। এই যে ক্যামেরাটা একটু দেখাই, এই হচ্ছে, এটা হচ্ছে ক্যামেরা, ঠিক দূর থেকে কাজ করবে, ক্যামেরা ভার্সন। তো বাংলাদেশে সর্বপ্রথম ক্যামেরা ভার্সন 250 সিসির বাইক আসতেছে, যেটা একমাত্র প্রিন্স ওয়ার্ল্ডসেই থাকবে, বাংলাদেশে আর কোথাও থাকবে না। সেই সাথে সিঙ্গেল সুইং আর্মের মোটা চাকা পাবেন। তো এখনই অর্ডার করুন, অর্ডার করে স্বপ্নের বাইকটা কিনে ফেলুন প্রিন্স ওয়ার্ল্ডস থেকে, সে প্রত্যাশা ব্যক্ত করছি ইনশাল্লাহ। এই বাইকের যেটা আপডেট বাইক সেটা নিয়ে কথা বলি, সেটার প্রাইস থাকবে হচ্ছে আপনার 4,80,000 টাকা। সেখান থেকে আপনারা বুকিং করলে 4,80,000 থেকে 40,000 টাকা ডিসকাউন্ট পাবেন। 40,000 টাকা ডিসকাউন্টে 4,40,000 নিতে পারবেন। আর এটার বিস্তারিত জানতে হলে স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিবেন। আর সবাই ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিয়ে অবশ্যই কিন্তু বুকিং করতে হবে। বুকিং করলেই কিন্তু আপনার স্বপ্নের বাইকটা পাবেন, তাছাড়া কিন্তু বুকিং না করলে আর স্বপ্নের বাইকটা পাওয়া সম্ভব না। আমাদের এনাদার কালার আছে, আমরা এনাদার কালারটাও দেখিয়ে দিই। আমাদের এনাদার কালার যেটা, এই হচ্ছে এনাদার কালার। তো কার কোন কালারটা লাগবে আমাদেরকে কমেন্টস করবেন, জানাবেন এবং সরাসরি ফোন দিবেন। ফোন দিলে আমরা ডিসকাউন্ট করে দিব। তো স্বপ্নের বাইকটা নেবেন প্রিন্স ওয়ার্ল্ডস থেকে। দেখা হবে পরবর্তী রিভিউতে। টেল দেন, আল্লাহ হাফেজ।